নমস্কার বন্ধুরা, Green Leaf চ্যানেলের আর একটা video য় তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি কৌশিক। বন্ধুরা, কথায় আছে মধু সংগ্রহের জন্য ফুল যেখানেই ফুটুক মৌমাছি কিন্তু তার সুঘ্রাণ ঠিক পেয়ে যায়। ঠিক তেমনি বাগান যারা করে, গাছ যারা ভালোবাসে, বাগান করতে যারা ভালোবাসে, narshary যেখানেই থাকুক তারা কিন্তু খুঁজে খুঁজে সেই জায়গাটাই পৌঁছাবে। ঠিক এই প্রবাদটা আমার জন্য খুবই ভালোভাবে প্রযোজ্য। তার কারণটা তোমাদেরকে বলি যে আমি এই কথাটা কেন বললাম। দেখো, আজকে কিছু বাগান বিলাসের আমি ফেসবুকে একটা পোস্ট করি, তো সেখান থেকে জানতে পারি যে আমি যেখানে থাকি ব্যাক সাইডেই খুব কাছেই একটি জায়গা রয়েছে, সেখানে একটা ছোট্ট narshary রয়েছে। তো সেখান থেকে গাছ কালেক্ট করতে পারবো। তো সেই ভেবে আমার কাজ করা শুরু। আজ সকালে 11টা 12টার সময় করে আমি বেরোলাম গাছের খোঁজে, narshary খোঁজে, সরি ভুল বললাম, গাছের খোঁজে, narshary খুঁজতে। তো শেষমেশ খুঁজেও পেলাম। তোমাদেরকে দেখাবো সেই নার্সারির কিছু দৃশ্য। দাদার ব্যবহার খুবই ভালো। তো অনেকক্ষণ কথা হলো দাদার সাথে। তো আমি যে ধরনের গাছগুলো চাইছিলাম bougainvilleaর মধ্যে, তো সেই সমস্ত আইডি তো পাইনি, মানে দাদার কাছে স্টক ছিল সেটা আউট হয়ে গেছে, মানে বেরিয়ে গেছে, আবার আপডেট ওরা করবে। তো দাদার ফোন নাম্বারও নিয়ে এসেছি আমি, নিশ্চয়ই আবার দাদার কাছে যাব। তো খালি হাতে আসিনি, নিয়ে এসেছি গাছ, দুটো গাছ নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো সেই দুটো গাছ। তো দুটো গাছ বলা ভুল হবে, আমি দুটো গাছই নিয়েছিলাম, কিন্তু দাদা বললো যে দাদা প্রথমবার আমি ওদের narshary গিয়েছি বলে আমাকে একটা গাছও গিফট করেছে। তো আমি তো খুব খুশি, প্রথমবার আসলাম বলে আমি খুব খুশি। সো তার জন্য শুভঙ্করদাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার যাব তোমার নার্সারিতে। তা আমাদের সিউড়ি যারা লোকাল আছো তারা যেতে পারো। এটা শুভঙ্করদার নার্সারিটা হচ্ছে করিদা সৎসঙ্গ কলোনির কাছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই গাছগুলোই দেখাবো। আমার হাতে দেখছো, এটাও একটি কাগজ ফুলের গাছ। দাদা বললো এটা 21 জুয়েল, থোকা থোকা ফুল ফুটবে। এখনও ফুল ধরেনি, ফুল ধরেছিল হয়তো, খসে গেছে। দাদা বললো ভালো করে যত্ন করো, আবার ফুল পেয়ে যাবে। আর একটা আছে, সেটাও দেখায়।
এই যে এই গাছটা দাদা আমায় গিফট করেছে, বলেছে ভালোবেসে লাগাও, বড় হোক, যত্ন করো, দেখবে খুব সুন্দর ফুল দেবে। দাদা এই গাছটার নাম বলেছে মিনি ফরমোসা, দেখতেই পাচ্ছ। আমি একটা কথাই বলবো, গাছ আমার যেমনই হোক, দাদার ব্যবহারটা খুব ভালো। তোমরা যারা সিউড়িতে থাকো তারা যেতে পারো দাদার কাছে। খুব ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ, পাশে থেকো, সাপোর্ট করো, ধন্যবাদ।